দেশের প্রধানমন্ত্রী 110তম মন কি বাত অনুষ্ঠান সমাজকে জাগ্রত করার পাশাপাশি সরকারি সুযোগ সুবিধা সবার কাছে পৌঁছে দেওয়ার বার্তা রাখেন ওনার মন কি বাত অনুষ্ঠানে। এদিনের মন কি বাত অনুষ্ঠানে তিনি আরও বলেন, সমাজের যারা পিছিয়ে পড়া জনগণ তাদেরকে আরও বেশি সুযোগ সুবিধা করে দেওয়া, সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার প্রয়াস করে কাজ করার বার্তা রাখেন ওই দিন। সারা দেশের সাথে ত্রিপুরা রাজ্য আগরতলার 7 রামনগর বিধানসভা কেন্দ্রে 21 নম্বর বুথে মন কি বাত অনুষ্ঠানে যোগ দেন রাজ্যের প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
एक वीडियो यूट्यूब शॉर्ट्स के रूप में शेयर करना चाहिए। हम चुनावों की इस हलचल के बीच आप युवा न
ॐ असतो मा सद्गमय।